সবাইকে আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও সাবস্ক্রাইব করেছিলাম গতকালকে উজবেকিস্তানের। তো আমার হাতে একটা ভিসার কপি আছে। আমি প্রথমে বলি, we are going to stop this announcement, মানে এই সার্কুলার আমরা কোনো ভিসা করব না বা কোনো পাসপোর্ট নিয়ে কেউ আসবেন না please for Uzbekistan, at least এই কোম্পানির জন্য না, অন্য কোম্পানির সেটা ভিন্ন বিষয়। Because আমাদের কাছে রিপোর্ট আসছে এই ভাইয়ার ভিসা হয়েছিল। আমি মুখে মুখে বলে বিলিভ নাও করতে পারেন, উনি যথেষ্ট হেল্প করছে আমাকে, ভিসার কপি নিয়ে আসছে। দেখেন, এটা হচ্ছে ভাইয়ার ভিসা। ভাইয়ের নাম হচ্ছে শেখ মশিউর রহমান, রাইট?
মশির রহমান সাদেক।
মশিউর রহমান সাদেক। ওনার ভিসা কিন্তু এই কোম্পানি থেকে হয়েছে। আমি একটু দেখাই আপনাদেরকে, enter engineering private limited, I guess দেখা যাচ্ছে, খুব ক্লোজ দেখাবো না, কমিউনিটি ভায়োলেন্ট হবে। তো আমরা একটু মশিউর ভাই থেকে শুনতে চাই প্রবলেমগুলো কি কি আছে। আমি কিন্তু পাসপোর্ট মাত্র যে আমাকে এক ভাই দিয়েছিল সিঙ্গাপুর ফেরত, সব ডকুমেন্ট সহ আমি ওনাকে ফেরত দিয়ে দিয়েছি ভাইয়ের সামনে যে ভাই এই রিস্কে আমি যাবো না। ইভেন মশিউর ভাইয়ের ম্যান পাওয়ার হয়ে গেছে, you can see. এবং আমি কিন্তু ভিডিওতে বলছিলাম যে ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট দেবে, আমার পয়েন্ট কিন্তু ঠিক ছিল, মানে আমি কিন্তু ভুলভাল ইনফো দিই নাই। বাট ভাই আমাকে বোধহয় কমেন্ট করছিল গতকাল যে ভাই এটা করেন না, এবং উনি আমাকে কি করেন ভালোবাসে, সে আজকে নিয়ে আসছে ডকুমেন্টস, অন্য কোনো কাজে আসে না, চিন্তা করছে না ভাই একটা ঝামেলা করে ফাইসা যাবে। সো এই যে হচ্ছে ভিসা, সব ডকুমেন্টস, এবং ওনারা দুইজনই বিদেশ ফেরত, সিঙ্গাপুর ফেরত ওয়েল্ডার। এটা মিনিস্ট্রি পারমিশন হয়ে গেছে, আপনারা দেখেন Ministry of Foreign Affairs, Republic of Uzbekistan, ওই দেশের মিনিস্ট্রি অ্যাপ্রুভালও আছে, বাংলাদেশেরও ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স আছে। উজবেকিস্তান অন্যান্য কোম্পানিতে হয়তো লোক গেছে, বাট এই কোম্পানির বিরুদ্ধে সুস্পষ্ট একটা অ্যালিগেশন আছে, ওয়ার্কারের সেফটি দেয় না। আমরা একটু বাইরে থেকে শুনি, ভাই বলেন তো কি প্রবলেম আছে?
মেন সমস্যা হচ্ছে ওই কান্ট্রিতে যাওয়ার পরে আপনার সেফটি, সবচেয়ে বড় সমস্যা সেফটি সমস্যা। তাদের কোনো সেফটি নাই, তারা ইললিগালি সেফটিবিহীন কাজ করায়।
হুম হুম
এতে আমাদের এলাকার কিছু লোক মারাও গেছে, কোম্পানি যাওয়ার পরে মারা গেছে।
হুম
আমার ভাই গেছে দুইজন, চাচাতো ভাই গেছে একজন, তারা অলরেডি ফেরত আসছে। এই জানি আমাদের এলাকার যে সেন্টার থেকে যারা গেছিল প্রেশার হওয়ার পরে তারা ওই লোকগুলো ব্যাক চলে আসছে।
ব্যাক চলে আসছে।
এখন এই ভাইয়াকে আমি অনেক পছন্দ করি, ওনার একটু মানে ফলোয়ার আমি, এই জন্য ভাইয়া যাতে ইললিগালি কোনো সমস্যা না পড়ে এই জন্য আমি নিজে উদ্যোগে এখানে আসছি ভাইয়াকে ইনফরমেশন দেওয়ার জন্য।
এবং আপনি বলার সাথে আমি বই ফেরত দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমি বলার সাথে সাথে ভাই কিন্তু ওনার বই ফেরত দিচ্ছে।
আমার গায়ের লোম দাঁড়া গেছে যখন সে বলছে যে লোক মারা গেছে, because একটা লোক বাইরে যায় হচ্ছে তার উন্নতির জন্য, সে তো এখানে গিয়ে ভাই মানে উন্নতি তো পরের কথা, লাশ হয়ে ফেরত আসবে।
লাস্ট 3 মাস কাজ করছে, কাজ করার পরে তাদেরকে স্যালারি দিছে। বা ইনকেস তারা বলছে যে 8 ঘন্টা ডিউটি, কিন্তু ডিউটি করায় প্রচুর, 12 ঘন্টা ডিউটি করায়, 11 ঘন্টা মাস ডিউটি করায়, তাদেরকে স্যালারি ঘুরায়, এই প্রবলেমগুলো তো আসেই।
হুম
তারপরে 3 মাস কাজ করার পরে বেতন দিছে, তাও রিপোর্ট করার পরে তারা কোনো তারপরে তাদের যে টয়লেটের সমস্যা আছে, তাদের -10 ডিগ্রি তাপমাত্রা, ওইখানে মানুষের কাজের যে একটা সমস্যা হয় তারা কোনো খোঁজখবর নেয় না, দেখে না, সবাই এরকম প্রবলেম করে থাকে, জোর খাটায়।
মানে জোর খাটায় বেসিক্যালি।
তাদের সাথে গেছে তারা ভিসা কিনে নিতেছে দেশ থেকে, বা আমাদের যেমন এলাকা থেকে আমরা লোক কিনে নিয়ে আনি খাটানোর জন্য, তারা এরকম নেয়, কিন্তু আমাদের দেশ থেকে তাদেরকে টাকার মাধ্যমে নিতেছে, কিন্তু আমাকে সমস্যায় ফেলাইতেছে, কেউ বুঝে না।
হুম
কিন্তু আমার এরকম আমি না বুঝে আমি বিষয় করছি, আমার ভাই বেড়াতার গেছে, যাওয়ার পরে এরকম প্রবলেম পড়েছে, আমার নিজেরও বিষয় হয়েছে।
না
তারপর এরকম
এই যে কপি না, আমি তো দেখাই দিলাম।
এরকম প্রবলেম হয়েছে, এজন্য আমি এখানে আসছি।
জি জি না না না, মাথা খারাপ, এটা তো আমি এখন স্টপ করেছি, আমি জীবনে এই ভিসা করবো না ভাই।
তো দয়া করে ভাই যারা এরকম তো
আপনাকে আমি অনেক ধন্যবাদ দিই, আপনি যাইসে আমাকে মানে জিনিসটা ক্লিয়ার করে গেছেন। এরকম মানে সিরিয়াসলি ভাই, এটা ঝামেলা হয়ে যাবে, পুরো ব্লান্ডার হয়ে যাবে, পুরো সিস্টেম মানে কলাপস করবে। মানে মানুষ যখন আমাকে বিলিভ করে তখন বলছে ভাই আপনাকে তো এটা আপনি নিজেই বলবেন রাকিব ভাই, আপনি আমাকে যেটা এক্সপেক্ট করেন ভাই কখনোই না যে না উনি এই কাজটা করে বসবে ভাই।
অবশ্যই।
তো গাইস আমি যদি একটু ফোকাস অন মি, আপনাদেরকে ইন শর্ট বলি রিগার্ডিং উজবেকিস্তান, এই ব্যাপারে আমি নাই, এখন থেকেই নাই, মানে এই ভিডিও আপলোড করার আগে থেকে এখন থেকেই নাই টোটালি। উজবেকিস্তানের পাসপোর্ট নিয়ে কেউ আইসেন না প্লিজ, এটা আমি করবো না। যদি অন্য কোনো কোম্পানি পাই যেখানে রিপোর্ট বা কোনো কমপ্লেন না থাকে তাইলে হচ্ছে ভিন্ন। এই জন্য কোম্পানির নাম উল্লেখ করি আমি, উল্লেখ করলে হয় কি এই কোম্পানিতে যারা জব করতেছে বা করবে ওনারা কিন্তু রিভিউ দেয়। নেজমা পার্টনার্স আমি যখনই বলছি সবাই বলছে না ভাই ভালো কোম্পানি চোখ বন্ধ করা করতে পারেন, এই that's why হচ্ছে মেইন ইস্যু। সো আমি এই ভিডিও থেকে এখানে এন্ড করে দিচ্ছি, আমার কল আসতেছে। মেক শিওর উজবেকিস্তানের জন্য আমরা কোনো পাসপোর্ট নিচ্ছি না। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।